মুখ্যমন্ত্রীর পর এবার জলপাইগুড়িতে নির্বাচনী প্রচারে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক কথা বলা যেতেই পারে, জলপাইগুড়ি লোকসভা আসন এক ইঞ্চি মাটি ছাড়তে নারাজ তৃণমূল ও বিজেপি শিবির। এর মধ্যেই জলপাইগুড়ি জেলা নির্বাচনী প্রচার সেরেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী তালিকা প্রকাশ হতেই প্রথম দফা প্রচার সেরেছেন এবং আগামীতেও অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচার কর্মসূচি রয়েছে এই জেলাতেই। কিন্তু এরই মাঝে রবিবার ধূপগুড়িতে জনসভা করতে আসছেন বিজেপি নেতা তথা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদীর সভা ঘিরে ইতিমধ্যেই ধূপগুড়ি ব্লকের মাগুরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ময়নাতলী লাল স্কুল এলাকা সভাস্থল নির্মাণের কাজ শুরু হয়েছে জোর কদমে। রবিবার তিনি এই এলাকায় সভা করবেন। বিজেপি সূত্রে জানা গিয়েছে, জাতীয় সড়কে পার্শ্ববর্তী ময়নাতলী লাল স্কুল এলাকায় তিনি সভা করবেন এবং রাস্তার অপর প্রান্তেই তৈরি করা হয়েছে হেলিপ্যাড। অর্থাৎ বলা যেতেই পারে আকাশপথে তিনি এলাকায় আসবেন। হেলিপ্যাড থেকে সড়ক পথে উল্টো দিকের কৃষি জমিতে তার সভাস্থলে ঢুকবেন। রীতিমতো জাতীয় সড়ক থেকে প্রবেশ এবং বাইরের জন্য কিছু অংশ ভরাট করা হচ্ছে বালি দিয়ে। সেই সঙ্গে প্রধানমন্ত্রী নিরাপত্তা বিষয়ক বিষয় মাথায় রেখে আধা সামরিক বাহিনী, ডগ স্কোয়াড ও বম স্কোয়াডের কড়া নজরদারিও চলছে সভামঞ্চের চারিপাশে। হেলিপ্যাড থেকে শুরু করে সভাস্থল, সভামঞ্চ সবটাতেই নজর রাখা হয়েছে বিশেষভাবে। তীব্র তাপদাহের কারণে সভাস্থলে লাগানো হয়েছে একাধিক টেন্ট। রীতিমতো ময়নাতলী এলাকা কেন্দ্রীয় বাহিনী ও পুলিশের কড়া নিরাপত্তা বেষ্টনীতেই সভাস্থল মুড়ে ফেলা হয়েছে। ক্যামেরায় অরিন্দম রায়ের সঙ্গে সৌভিক দত্তের রিপোর্ট, শক্তি নিউজ 24/7, জলপাইগুড়ি। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম।
যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।